মোহাম্মদুর রসুল উল্লাহর উম্মত আপনি কোনো মামুলি ব্যক্তির উম্মত না আপনি চিনেন না আপনি কার উম্মত এই জন্যই আমি বলছিলাম যে হায় আমরা যদি বসতাম তাহলে আমার যুবক সমাজের চিত্র এরকম হতো না নারীদের চিত্র এরকম হতো না পুরুষদের চিত্র এরকম হতো না মুসলমান আর গায়ে রং নাই মুসলমান আর গায়ে ইসলামের ছোঁয়া নাই এটা কোনো দিন হতো না আর মোহাম্মদুর রসুল্লাহ রং নাই এটা দিন হতো না শুধু হয়েছে এই জন্য চিনি না দেখা জানি না দেখা তো যেটা আমি বুঝাইতেছিলাম আল্লাহ বলে তুমি তোমাকে দামি বানাও আমি তোমাকে কিনব জান্নাতের বিনিময় জান্নাতেরই বর্ণনা দিতেছিলাম একটু দেখি আপনাদের দিলে লাগে কিনা জিব্বায় পানি আসে কিনা মনে আগ্রহ জাগে কিনা শখ আর আগ্রহ জাগে কিনা যে আমিও জান্নাতি হইতে চাই আল্লাহ রসুল তো বলতেছিলেন লয়না মোতা লেবুহা যে জান্নাতের আগ্রহী হয় ওর আর গুম হয় না ও আর ঘুমাইতে পারে না লয়না মতা লেবুহা যে জান্নাতের আগ্রহী হয় আর যে মনে প্রাণে জান্নাত চায় ওর আর কোনোদিন গুম হয় না আবার আরেকটু বলছিলেন উতলুবিল জান্নাতা জাহাদা কুম। সমগ্র দুনিয়া বিলীন করে দেওয়ার পরেও যদি জান্নাত মিলে ও আমার উন্মত দুনিয়া বিলীন করে দাও হাত পাইতা জান্নাত নিয়ে নাও কেননা এই দুনিয়াটা তো সমগ্র ভান্ডারের সাথে আল্লাহর কাছে মশার ডানার সমান যদি দাম হইত লাউকানাতি দুনিয়া ইন্দাল্লাহি তাদিলু জানাহা বা উদা মা সাকা কাফিরান সুরবাতা মা কোনো বেদিনকে আল্লাহ এক ডোক পানি পান করতে দিতেন না এক ডোক পানি যদি সমগ্র দুনিয়া সমগ্র ভান্ডার সহ সোনার খনি রূপার খনি হীরার খনি তেলের খনি গ্যাসের খনি এরকম হাজারো খনি জমিনের ভিতরে লুকানো সবগুলা সহ যদি মশার দানার সমান দাম হতো আল্লাহ বলে কোন কাফেরকে আমি এক ডোপ পানি পান করতে দিতাম না আল্লাহ রসুল বলতেছিলেন সারা দুনিয়ার সমস্ত সম্পদ সহ পুরা দুনিয়াটা দিয়েও যদি জান্নাত মিলে তো জান্নাত নিয়ে নাও উৎলবীর জান্নাতা জাহাজা করতো জান দিয়েও যদি মিলে তো নিয়ে নাও কেননা জান্নাতের প্রথম গ্রান্টি তো হইল মা তাস্তাহি মনে যা চাবে তা মিলবে এই মনটা যা চাবে তা কি চাইতে দেরি মিলতে দেরি হবে না চাওয়ার মিলা দুটো একসাথে হবে একসাথে এদিক দিয়ে চাবে আর সামনে তাকা দেখবে উপস্থিত হলেইতেছি কোরআন থেকে মিলাইতেছি কোরআন থেকে মিলাইতেছি সুলাইমান সালাম হায় হায় কথা আমার ঘুরা যাবে এই উম্মত কোরআনের পাওয়ার জানল না কোরআনের কি পাওয়ার এই উম্মত জানলো না যে কোরআনের পাওয়ার কতটুকু পাওয়ার পাওয়ার বোঝেন শক্তি বোঝেন ক্ষমতা বোঝেন কোরআনের পাওয়ার কতটুকু উম্মত জানলো না জানলে তো এই মজমায় রাগ হবেন বলবো বেশিরভাগ লোক কোরআন পড়তে জানে না ঠিক না আপনি পড়তে জানেন না আমার কোনো আপত্তি ছিল না যদি আপনি কোরআনটাকে নিতেন আর বালোবাইসে একটা চুমা দিতেন অথবা একটু বুকে জড়ায় ধরতেন অথবা একটু চোখে লাগাইতেন অথবা একটু মাথায় রাখতেন আর নিজেই বলতেন মালিক তোর কালাম পড়তে পারি না তাতে কি আসে যায় মহব্বত তো করতে পারি কিন্তু এই মজমায় তো বেশিরভাগ লোক বৎসরের পরের বৎসর কোরআনটাকে একটা ছুঁয়া দেখে না এরকম ছুঁয়া রাগ হয়ে গেলেন আমার যুবকরা তো বৎসর কেন জীবনে কবে কোরআন ছুঁইছে ও নিজেও বলতে পারবে না এই যুবকরা জিজ্ঞাসা করেন ওদেরকে কবে কোরআন ছুঁয়া দেখছে ও বলতে পারবে না মাগুনরা কবে কোরআন ছুঁইছে তাও বলতে পারবে না অথচ যেটা সব সময় চোখের সামনে রাখা দরকার ছিল ওটাকে পিছনে গিলাপে দিছে আর টেলিভিশনটা সবসময় চোখের সামনে রাখছে রাগ হেন না পায়ে হাত রাখি বুঝার বিষয় বোঝেন আমরা জানি না কোরআনের পাওয়ার কত সুলাইমান আলাইসালাম তখতে বিলকিস যেখানে ছিল ওটা আপনারা দেখেন না আমি এই পর্যন্ত চারিবার দেখছি চারিবার এখনো পিলার গুলো বিলকিস সূর্যের পূজা করত এখনো তিনশো পঁয়ষট্টিটা কামরা বানানো রাখা আছে তিনশো পঁয়ষট্টিটা কামরা এখনো আছে আপনাকে মারব যেতে হবে ইয়ামানের একটা শহর তো সুলাইমান আলাইহিসলাম ফিলিস্তিনে ছিলেন কাহিনী বড় লম্বা পুরাণে লম্বা কাহিনী আছে সুলাইমান ইসলাম তার মজলিসে বলতেছিলেন মজলিসে বলতেছিলেন মাইটি বি আর সিহা বিলকিসের আরাস ইয়ামান থেকে ফিলিস্তিন বাইতুল মোকাদদা কে নিয়ে আসবে ওটা কি টেকনোলজির যুগ ছিল ইফরিতুম মিনার জিন বলতেছিল আনা আতি বিহা আমি নিয়ে আসব সিংহাসনটা কতটুক বড় ছিল আল্লাহ বলতেছে ওয়ালাহা আর সুন আবিন তার সিংহাসনটা বহুত বড় ছিল আল্লাহ বিলকিসেরটা বলতেছে অলাহা আর সুন আর নিজেরটা বলতেছে অলিল্লা হি আর আদিম তাইলে বোঝা গেল দুটা বুঝি একটু কাছাকাছি ঠিক না আরে দুনোটাই তো আদিম কিন্তু বড় তো হ্যাঁ আমাদের দারুণার চেয়ে বড় তো খুঁটি দেখলে আপনার বুঝে আসবে আমি চারিবার দেখছি এই চোখ দিয়া আমি চারিবার গেছি এখানে সুলাইমান ইসলাম বলছে কে নিয়ে আসবে তো ইফরি তুমিনাল চিন বলছে আমি নিয়ে আসব সময় লাগবে কতক্ষণ বলছে তিন ঘন্টা কত আমি আমার আমি আমার আমি আমার হিসাবে বলতেছি যার কাছে আসমানি এলেম ছিল ও মনে হয় বয়া বয়া আর জিন কথা যেটা আমরা বাসায় বলি দৈত্য দৈত্য বোঝেন তো না সবচেয়ে শক্তিশালী জিন্নাতের ভিতরে ওর কথা শুনতে ছিল আর মনে হয় মুসকি মুস্কি হাসতে ছিল যে বড় বাহাদুরি দেখাইতেস তিন ঘন্টা নিয়ে আসবা তো যার কাছে আসমানি ছিল কিতাব পুরা আসমানি ছিলেন ছিল না মনে হয় আলিবাতা ছিল নইলে এল মুন মিলাল কিতাব কেন আসবে ঠিক না আমাকে বড় হুজুর আবার পিছিয়ে দিছে সামনে আসলে তো ওনারে শোনা বলা যেত তো সামান্য আসমানি এলেম ছিল তো ও বলতেছিল আমি নিয়ে আসব সময় কবলা আইয়ার তার তারফু আপনি সামনের দিকে তাকানে আগে আনছে না আনে নাই যদি সুলাইমান আল ইসলামের জমানায় আসমানি কিতাবের এই পাওয়ার থাকতে পারে যেটা কিতাব কালামুল্লাহ না আমাদের কাছে তো কালাম উল্লাহ আমাদের কাছে তো আল্লাহ কালাম আমাদের কাছে তো কোরআন কিরকম আমরা তো কাজে লাগাইতে পারি নাই তো যেটা আমি বলতেছিলাম আমরা কাজে লাগাইতে পারি না জান্নাতে যেটা বলতেছিলাম জান্নাতে চাইতে দেরি চাওয়া আর পাওয়া দুটো একসাথে হবে আজকে হাজারো জিনিস মনে চায় ঠিক না কি বারাটি আর বাড়িয়ালার বাড়ির দিকে দেখলে মনে চায় একটা বাড়ি যদি আমার হইত গাড়ির দিকে দেখলে মনে চায় একটা গাড়ি যদি আমার হতো যুবকরা সারাদিন নেটের ভিতরে হাজারো জিনিস দেখে ওরাও ভাবে যদি একটু পারতাম তো পারে না মিটায় কেমনে জানেন মোবাইলে সারাদিন দেখে তো কিন্তু মোবাইলের ভিতরে হাতও ঢোকে না ওটা কোথায় বসে নাচে ও জানে না তো সাত মিটায় শুধু মোবাইলের টাচ করে চুমা দিয়া জিজ্ঞেস করেন চিলের জন্য না ওদেরকে জিজ্ঞেস করেন আমি মিথ্যা বললাম কিনা ওরা দুইজন তিনজন মোবাইল দেখে একসাথে একটা একটাকে খোঁচা দেয় দেখ সৎ জিনিসটা কিরকম এখন কি করবে সাপ মিটাবে কি করে তো মোবাইলে টাচ করা মজা লয় এটা দিয়ে সাপ মিটায় অথচ ওকে আমি জান্নাত বুঝাইতেছি চাইতে দেরি মিলতে দেরি গ্যারান্টি যাবে তা মিলবে চোখে যেটা লাগবে ওটাই মিলবে আজকে কালিয়া করদ কালিয়া করে যুবকদের অনেক কিছু চোখে লাগে কিন্তু বারবার তাকাইলে জুতা দেখায় ঠিক না কি মান যুবকরা ফিডার খায় কিছু বোঝে না জুতা দেখায় না জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার আরো একটা আছে আল্লাহ বলে তুমি জানো না তোমার চোখকে শীতল করার জন্য আমি কি বানায় রাখছি কি বানায় রাখছি তুমি জানো না চোখকে শীতল করার জন্য লুকায় রাখছেন লুকা মাঝে মাঝে ছেড়া দিবেন মাঝে মাঝে সামনে দিয়া দিবেন দুই একটা একটা বইলা দেখি আপনাদের মনে লাগে কিনা এক সময় জান্নাতে আল্লাহ ফল পাঠাবে জান্নাতিদের কাছে ফেরেস্তার মাধ্যমে হাতে নিয়া দেখবে ঠিক ওর মাথার উপরে এই ফল ঝুলতেছে গাছে তো ফেরেস্তাকে বলবে এটা কি পাঠাইলো এটা তো আমার জান্নাতি আছে মুসকি মুস্কি হাসবে আর বলবে আগে দেখ তো কাটতে দেরি জান্নাতে যত ফল আছে সমস্ত ফলের কালার ভিতরে পাইতে দেরি করবে না সমস্ত ফলের কালার বড়া থাকবে ফেরেসটা বলবে নাকের কাছে নে তো যখন নাকের কাছে নিবে দেখবে জান্নাতে যত ফল আছে। সমস্ত ফলের গ্রান আল্লাহ এটার ভিতরে ঢুকায় দিছে এইবার বলবে জিব্বায় লাগাও যখন জিব্বায় লাগাবে তো দেখবে সমস্ত ফলের সাদ আল্লাহ এটার ভিতরে ঢুকায়া দিছে। তারপরে ফেরেশটা বলবে কোরান মনে হয় পরিস নাই তো দুনিয়ায় থাকতে এটাই বলতো ফালা তালা মোন আফসুম্মা জানো না তোমার জন্য বানায়া কি কি জিনিস লুকায় রাখছেন জান্নাতে সমুদ্র সৈকত আছে দুইটা কয়টা কয়টা এই হুজুর রো ডেলি যাইব বুজুর কি দেখে লিখিব আমরাও যাব ডেলি সকালে একটা বিকালে আরেকটা জান্নাতের সাথে বাংলাদেশের মিল আছে বাংলাদেশ সমুদ্র সৈকত দুইটা কক্সবাজার আর কুয়া কাটা ঠিক না হুম তো যাবে সৈকতে সৈকতে যাবে প্রথম যায় আড্ডা দিবে তারপরে খাওয়া দাওয়া হবে আল্লাহ কুদরত দিয়ে খাওয়া পাঠাবেন পাক জান্নাতে কিন্তু চি নাই জান্নাতে কিন্তু কিচেন নাই আল্লাহ কুদরত দিয়া পাককরা পাককরা পাঠাবে জান্নাতে বুপে খাবে বুপে সত্তর সত্তর হাজার আইটেম সাজানো থাকবে এক বৈঠকে সত্তর সত্তর হাজার আইটেম খাবে জান্নাতে কিন্তু পেশাব পায়খানা নাই লায়া বলুন মালা এ আপনি বলবেন হজম হবে কিভাবে তো জান্নাতের হজম হবে অ্যালকোহলের মতো অ্যালকোহল যেরকম অক্সিজেন পাইলে হাওয়া ভাওয়া যায় জান্নাতি খাওয়া ভিতরে ঢুকায়া এক লোকমা ভিতরে ঢুকায়া এক লোকমা মুখে দিয়া গিলার পরে যখন দ্বিতীয় লোকমা মুখে দিতে যাবে আগেরটা অক্সিজেনের মতো হাওয়া হয়ে যাবে এইভাবে খালি হইতে থাকবে আর খাইতে থাকবে একবার পান করা যখন আবার পান করবে আগেরটা অক্সিজেন হয়ে উড়া যাবে সুগ্রাণ হয়ে বাহির হবে সুগ্রাণ ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নেই বাজ বাঙতে দেরি চেঞ্জ হইতে দেরি হবে না আল্লাহ কুদরত দিয়ে পড়ায় দিবে এবং খোলায় দিবে নিজের পরতেও হবে না খুলতেও হবে না কুদরত দিয়ে পড়াবে কুদরত দিয়ে খোলাবে বোনরা ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে লেহেঙ্গা চিনেন জান্নাতের লেহেঙ্গায় কুচি থাকবে দুই কিলোমিটার এই যে কুচি আছে না এই কুচি ছড়াইলে দুই কিলোমিটার তিন কিলোমিটার ছড়া যাবে তিন কিলোমিটার কুচি লাগানো থাকবে লেহেঙ্গায় কুচি যত বড় হয় তত লেহেঙ্গা সুন্দর হয় ঘুরাইতে সুন্দর লাগে ঘুরাইতে অনেক জায়গা ছড়ায় এই সুতা দিয়া বানাবে না নূরের থেকে সুতা বানাবে আলো না আলোর ভিতরে গরম আছে হাত দিয়া দেখেন গরম নূরে কোনো গরম নাই আলোর থেকে নূর গুণ বেশি আলোকিত ওটার থেকে সুতা বানাবে ওটার থেকে গেরে বানাবে ওটার থেকে কাপড় বানাবে কোন দর্জি শিলাবে না আল্লাহ কুদরত দিয়ে শিলাবে ডেলি সকালে সত্তর জোড়া পাঠায় দিবে জান্নাতে ব্যবহারিত কাপড় রাখার কোনো আলমারি নাই হায় ওই জান্নাত মিলবে যার সমস্ত আসবাবপত্র আট জিনিস দ্বারা তৈরি হবে কয় জিনিস দ্বারা সোনা রূপা জবরজুত জমরুত ইয়াকুত মারজান মুক্তা হীরা এমন কি প্লেট পর্যন্ত এমনকি চিরনি পর্যন্ত এমন কি মাথার কিলিপ পর্যন্ত আমরা মাঝে মাঝে দেখি তো যুবকরা স্টিলের বেসলাইট পোড়া একটু পরে পরে হাত নাড়ায় বন্ধুদেরকে দেখায় কি জানি একটা পড়া রয়েছে ঠিক না আসলে ওটা কিসের লোহার ঠিক না জান্নাতে আল্লাহ এই থেকে এই পর্যন্ত বেসলাইট পড়াবে পুরুষকে এই থেকে এই পর্যন্ত ডেলি চেঞ্জ হবে ডেলি চেঞ্জ দশটা শারীরিক গুণ দিবে কয়টা আজকে কয়টা আছে আজকে কয়টা আছে যুবক কয়টা আজকে একটাই আছে যৌবন ঠিক না কয়টা আর কি আছে এটা লোকই তো চোদ্দ তারিখে মাথা লয়ে যাও ঠিক না হম চেহারা তো কয় সবই খাওয়া হম কি ঠিক না শাক খাওয়া না ফুলও লয়ে গেল হোটেলেও খাইলো আবার পার্সেলও নিল ঠিক না তারপরও বাড়ির যে পাঠায় দিল জুতা ঠিক না সত্য তো না যুবকরা তো পারে না কলিজা বুনা করে দিলে বেঁচে যাবে আমার তো বিশ্বাস যদি ডব্লুএ বলতো বিশ্ব স্বাস্থ্য সংস্থা যে কলিজা বাহির করা বুনা করলে তুমি মরবে না আমার মনে হয় এইখানে যুবকরা সব চোদ্দ তারিখে কলিজা বাহির করা বুনা করে দিয়ে দিত

নারী পুরুষ একশো বিশ ফিট লম্বা হবে মা বন্ধেরা একশো বিশ ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে খোপা কেমন হবে বেনি কেমন হবে ওই চুলে ফুল গাতলে কেমন হবে আলা হোসনি ইউসুফ ইসুফআ আল ইসলামের মতো রূপ হবে আলা মিলাদি ঈসা ইসাল আল ইসলামের মতো তেত্রিশ বৎসরের যুবক হবে আল্লাহ কুয়াতি মুসা মুসা আলাহ মতো শক্তি হবে আলা খুলুকি মুহাম্মদ আমাদের নবীজির আখলাক ভিতরে ফিট হবে আলা সৌতি দাউদ দাউদ আল মতো সিঙ্গার হবে সিঙ্গার সিঙ্গার চিন যুবক দাউদ আল মতো সিঙ্গার দাউদি আওয়াজ জান্নাতে তুমি সুর তুলতে দেরি পুরো জাননার ডান্স করতে দেরি করবে না পুরো জাননার ডান্স করবে তোমার সুরে মূর্ছা যাবে ও আতো রাজুল একশো পুরুষের যৌবন শক্তি দিবে এই জন্য তো আমি বলি জান্নাতে চোদ্দ তারিখ হবে ডেলি একশো বার কতবার একশো পুরুষে যৌবন শক্তি দিবে পাওয়ার ব্যাংকে বেড়া রাখতে নাকি হুম ডেলি একশো বার ব্যবহার করবে ডেলি একশো বার একটু পর পর চোদ্দ তারিখ হবে ভিডিও কল আসবে তাল ইলাইয়া আমার কাছে আয় দেখা যা আল্লাহ কেমন ডিজাইন বানায় রাখছে বিয়া শাদী করেন নাই তো করতে বুঝবে ঠিক না আর যুবকরা তো ফিডার খায় করতে বুঝবে একশো পুরুষের যৌবন শক্তি দিবে সাতটা হয়ে গেছে কিন্তু জুরদুন মুরদুন দাড়ি থাকবে না মোষ থাকবে না চোখে সুনমা লাগানো থাকবে দশটা শারীরিক দিয়ে ঢুকাবে প্রতি শুক্রবারে আল্লাহ এই উম্মতকে দাওয়াত খাওয়াবে দাওয়াত কম সে কম সপ্তাহে একবার আল্লাহর দিদার হবে এরকম জান্নাতি হবে যে আল্লাহকে দেখবে এরকম জান্নাতি হবে যারা মনে চাবে আর আল্লাহকে দেখবে ওর জান্নাতে একটা গেটই থাকবে অফিল জান্নাতি বাবান ইউকালু কল বাবু সালাম সালাম নামে একটা গেট থাকবে যখনই আল্লাহকে দেখতে মনে চাবে ইয়ফতা খুলবে আর আল্লাহকে দেখবে আর যখনই আল্লাহকে দেখবে তখনই রূপ বেড়া যাবে জন্য প্রতি শুক্রবারে রূপ বাড়বে জান্নাতে ফিরা আসার পরে জান্নাতের মন্ত্রীরা কেননা প্রত্যেকের জান্নাতে কমসে কম সত্তর হাজার ফেরেস্তা মন্ত্রী পরিষদ হবে কত সত্তর হাজার খাদ্য বাদ হুর বাদ শুধু মন্ত্রী পরিষদের ভিতরে সত্তর হাজার হবে আপনার এত বড় রাজ্যটা চালাইতে হবে না দেখে রাখতে হবে না দুনিয়ার চেয়ে দশ গুণ বড় দুই লক্ষ চল্লিশ হাজার মাই আসার পরে জিজ্ঞাস করবে মালিক এত রূপ বাড়লো কি করে তো জান্নাতি বলবে সুরনা রব্বানা ফাস্তাদা হোসনা জামালা আল্লাহ সাক্ষাৎ মিলছে আমাদের রূপ বেড়ে গেছে আল্লাহ দাওয়াত চিন্তা করেন কত কোটি আইটেম হবে সমগ্র রাজার রাজা আকাশ জমিনের মালিক আইটেম কিরকম হবে পুরুষ আলাদা মহিলা আলাদা শুধু দাওয়াত হবে না খাওয়ার পরে আল্লাহ বিশেষ পোশাক পরাবে আল্লাহ সুগ্রান লাগায় দিবে গিফট দিবে প্রতি শুক্রবারে গিফট হয় হয় মনে না নেওয়ার জন্য একজনের ট্রাকও যথেষ্ট হবে না এত গিফট দিবে ফেরেস্তার জান্নাতে পৌঁছায় দিবে প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে ইচ্ছা করলে ছবির বাজারে ঢুকবে আর চেহারা ওই ছবির নিচে লেখা থাকবে তুমি পছন্দ করলে আমি তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি একদিকে নারী একদিকে পুরুষ আপনি বলবেন দুজনই যদি চেঞ্জ তো হয়ে একজন আর একজন না উনার চেহারা চেঞ্জ হবে ছবি আপনার কাছে চলে আসবে এই জন্যই তো দুনিয়াতে ব্লুটুথ আর শেয়ার হিট হুম ব্লুটুথ আর শেয়ার হিটে চলে আসবে আপনি চেঞ্জ হবেন ওনার কাছে চলে যাবে একজন আরেকজনকে চিনবে হাতে ধরা জান্নাতে চলে যাবে প্রতি শুক্রবারে বাজারে যাবে দাওয়াতের পরে কোনো জিনিস পয়সা দিয়ে কিনতে হবে না শোফিস কিনবে সফিস সাজানের জন্য শুধু যেটা পছন্দ হবে ওইটাই নিতে থাকবে হায় হায় যুবক সব রাখা আছে ওই কিনবে যদি আমি আমাকে দামি বানাই ওই দামি বানানোর জন্যই মুসলমানের বারে জন্ম ছিল ওই দামি বানানোর জন্যই উম্মতে মোহাম্মদী বানানো হলো কিন্তু আফসোস মুসলমান বটে কিন্তু ইসলামের ছোঁয়া নাই যদি ছোঁয়া থাকতো তাহলে যুবক কেন নেটে দিকা চুল কাটতো জিজ্ঞাস করেন ওরা নেটের থেকে ডিজাইন নেয় না নেয় না পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কেন কাটবে জিজ্ঞাসা করেন পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটে কি কাটে না চাঁদ রাত্রে ঈদের রাত্রে এক হাজার টাকা দিয়ে চুল কাটে চার চার ঘন্টা সিরিয়ালে বসে থাকে এই জন্যই তো আজকে মুসলমানের এই দুরবস্থা